শ্যামনগর ব্যারাকপুর সংসদীয় ক্ষেত্রে যতগুলো বনেদি বাড়ির দুর্গাপুজো হয় তার মধ্যে অন্যতম প্রাচীন হলো শ্যামনগর বড় বাড়ির পূজা। সময়ের সঙ্গে পাল্টেছে পূজার ধরন। আগে যেখানে ঠাকুর দালানে প্রতিমা তৈরি হতো, আজ তা হয় পাল পরিবারের উঠোনে। তবে আচার অনুষ্ঠানের বিশেষত্ব এখনো অটুট। পরিবারের সদস্যদের দাবি, সপ্তমী থেকে নবমী পর্যন্ত প্রতিদিন দেবীর ভোগে থাকে মাছ ভাত, আর আশ্বিনের দশমীর দিন মাকে অর্পণ করা হয় পান্তা ভাত।
এখানে তৈরি হতো, রবীন পাল মহাশয় ঠাকুর তৈরি করতেন, কিন্তু বর্তমানে ওনার কারিগর এবং খরচার জন্য উনি ঠাকুর নিজে কারখানা খুঁজছেন বা ঠাকুর লাস্ট ফিনিশিং এখানে দেবেন। 70 দিন অর্থাৎ 26শে সেপ্টেম্বর ঠাকুর এখানে ঢুকবে। পুজো শুরু হচ্ছে 27 তারিখে পুজো শুরু হচ্ছে আমাদের, পঞ্চমীর দিন বোধন হবে আমাদের, ওই দিন ষষ্ঠী পড়ে যাচ্ছে। এবং এখানে পুজো নিষ্ঠা হয়, নিয়মকানুন সমস্ত কিছু রীতিনীতি মেনে পুজো করা হয়, পুজো হয়। এখানে আগে পশু বলি হতো, এখন সেই জায়গায় চালকুমড়ো বলি হয়। পশু বলি বন্ধ হয়ে গেছে আজ থেকে বছর প্রায় 6 বছর আগে। আমি পুজোর মধ্যে একজন পৃষ্ঠপোষক এবং এছাড়া আর পুজোর মধ্যে আরও অনেক আমার সহকারী আছেন, বিপ্লব চ্যাটার্জি, মানব চ্যাটার্জি, সুজিত চ্যাটার্জি, গৌতম চ্যাটার্জি, অসিত চ্যাটার্জি। এছাড়া আরও অনেক মহিলা আছে যারা সক্রিয় অংশ নেয়। এবং এখানে এক সক্রিয় ভদ্রমহিলা, সক্রিয় পুজোর সদস্য, গত বছর বেড়াতে গিয়ে মারা গেছেন রমা ব্যানার্জি। এবং এছাড়া সমস্ত মহিলারা এখানে পুজোয়, বড়বাড়ির সমস্ত মহিলা এখানে পুজোয় ঘনিষ্ঠ আসেন এবং থাকেন এবং খাওয়া ভোগ টোগ খাওয়া দাওয়া করেন, সব কিছু তারা যোগ এখানে করেন।
বিশেষ রীতি অনুযায়ী দশমীর দিন ভক্তরা দেবী প্রসাদ হিসেবে সেই পান্তাই খেয়ে নেন। এরপর দেবীকে কাঁধে করে নিয়ে যাওয়া হয় বিসর্জনের জন্য।
পুজো আমাদের পূর্বপুরুষের 350 বছরের পুজো এবং এই পুজো বর্তমানে রেকর্ড পেয়েছি আমরা লাইব্রেরি থেকে, এই বছর নিয়ে 332 বছর হচ্ছে পা দিচ্ছে। এবং এই পুজোর হচ্ছে বৈশিষ্ট্য হচ্ছে আমাদের এখানে বাঁশ, আমাদের নিজস্ব ঝাড় আছে, সেই ঝাড় থেকে বাঁশ কেটে এনে জন্মাষ্টমীর দিন বাঁশ পুজো করা হয়, সেই বাঁশ দিয়ে ঠাকুর তৈরি হয়। এটা বরাবর আমাদের হয়ে আসছে, আমার 332 বছর ধরেই, এবছর 32 বছর 331 বছর হয়ে আসছে এই জিনিসটা। এবং এই বাঁশ কেটে ঠাকুরের কাঠামো তৈরি করা, এবং আগে ঠাকুর এখানে তৈরি হতো, এখন কারিগরের লোকের অভাবের জন্য ঠাকুর নিজের কারখানা ঠাকুর করছে, ঠাকুর এখানে এনে পঞ্চমী ঠাকুর এনে পৌঁছাবেন এখানে, তারপর ঠাকুর লাস্ট ফিনিশিং করে উনি ঠাকুর মঞ্চে মানে আমাদের বেদিতে ঠাকুর তুলে দেবেন। আর এই পুজোর এ হচ্ছে যে এটা সবচেয়ে সামনে বর্তমান সবচেয়ে পুরনো পুজো। এবং এই পুজোর আরও বৈশিষ্ট্য হচ্ছে এখানে সমস্ত রীতিনীতি নিখুঁতভাবে মেনে চলা হয়। এবং আমাদের যেসব ঢাকি মানে যারা আসতো একদম পূর্বপুরুষ তারা পরম্পরা চলে আসছে। এবং ওই ঢাকি আমাদের মানে রেকর্ড অনুযায়ী প্রায় 200 বছর ধরে তার জন্ম মানে দাদু ছেলে নাতি এরা এখনও এসে যাচ্ছে।
প্রাচীন এই আচার অনুষ্ঠান ঘিরেই দুর্গাপুজোর কদিন উৎসব মুখর হয়ে ওঠে শ্যামনগর ও পার্শ্ববর্তী অঞ্চল। এলাকার বাসিন্দাদের কাছে এই পূজা শুধু ঐতিহ্য নয়, মিলন মেলারও প্রতীক। উত্তর 24 পরগনা থেকে পল্লব ঘোষের রিপোর্ট, KHABOR BANGLA।